প্রত্যেকটি দলকে নির্বাচন করার সুযোগ দিতে হবে। আমরা শেখ হাসিনাকে তাড়িয়েছি, এই অবৈধ কমিশনারকে তাড়াবো। এই কমিশনার অবৈধ, এই কমিশনার কোনো অবস্থাতেই বৈধতা নেই। সংবিধানে আছে নব্বই দিনের মধ্যে নির্বাচন দিতে হবে, তারা সংবিধানের দোহাই দেয়। এই সংবিধানের দোহাই দিয়ে আজকে আমাদেরকে রাস্তায় নামিয়েছে। এই সংবিধানের আওতায় এই নির্বাচন কমিশন কোনো বৈধ কমিশন নয়। এই কমিশনকে আমরা এখান থেকে বিতাড়িত করার আগ পর্যন্ত এই আন্দোলন চালিয়ে যাব। এই কমিশন একটি অবৈধ কমিশন। চেয়ারম্যান নতুন বাংলা বলছি, আমরা দল নিবন্ধনের জন্য তেইশ সালে আবেদন করেছি। আমাদের বক্তব্য হলো, আইন কখনো প্রতারণা করে না। আমাদের কাছ থেকে তারা নিবন্ধন ফি নিয়েছে, আমাদের কাছ থেকে নিবন্ধন ফি নিয়েছে, কেন নিবন্ধন দিচ্ছে না? আমরা নির্বাচন করার অধিকার চাই। আমরা তিনশো আসনে প্রার্থী দিব, আমরা প্রতীক চাই। যেগুলো দল এইখানে নিবন্ধনের জন্য আবেদন করেছে, প্রত্যেকটি দলকে নির্বাচন করার সুযোগ দিতে হবে। আমরা শেখ হাসিনাকে তাড়িয়েছি, এই অবৈধ কমিশনারকে তাড়াবো। এই কমিশনার অবৈধ, এই কমিশনার কোনো অবস্থাতেই বৈধতা নেই। সংবিধানে আছে নব্বই দিনের মধ্যে নির্বাচন দিতে হবে, তার সংবিধানের দোহাই দেয়। এই সংবিধানের দোহাই দিয়ে আজকে আমাদেরকে রাস্তায় নামিয়েছে। এই সংবিধানের আওতায় এই নির্বাচন কমিশন কোনো বৈধ কমিশন নয়। এই কমিশনকে আমরা এখান থেকে বিতাড়িত করার আগ পর্যন্ত এই আন্দোলন চালিয়ে যাব। এই কমিশন একটি অবৈধ কমিশন, একটি মন গড়া কমিশন। তাদের যা মন চায় তারা তাই করছে, আইনের তোয়াক্কারা করে না। আমরা আবেদন করেছি, নিবন্ধন আমাদের দিতে হবে। তারা নিবন্ধন ফি নিয়েছে, শর্ত পরে নয় নম্বরে নিবন্ধন ফি, দশ নম্বরে শর্ত। শর্ত পালনের জন্য এক বছর সময় দেওয়ার বিধান আছে। এখানে বলা হয়েছে নির্বাচনী একটা প্রতীকে পাঁচ পার্সেন্ট ভোট পেতে হবে অথবা এমপি হতে হবে। এই শর্তে অনেক দলকে নিবন্ধন দিয়েছে। আমরা আপনাদেরকে জাজমেন্ট দেখাইতে পারবো, আমরা কোর্টের রুল দেখাইতে পারবো, অ্যাবসুলেট দেখাইতে পারবো। জাগপাকে দিয়েছে গত পরশুদিন। এরা কোন আইনে দিয়েছে? তাদের কোনো কমিটি জমা দেয় নাই, তারা কোনো অফিস জমা দেয় নাই, তাদের কোনো সদস্য লিস্ট জমা দেয় নাই। তাদের নিবন্ধন দিলে আজকে আমরা যারা আছি তারা কি অন্যায় করেছি, কি অপরাধ করেছি, কোন সংবিধান কোন আইন বলে তারা প্রজ্ঞাপন জারি করে? প্রজ্ঞাপন বেআইনি, প্রজ্ঞাপন বেআইনি, এই প্রজ্ঞাপন বেআইনি। এই আইনের মধ্যে প্রজ্ঞাপন দেওয়ার কোনো বিধান নেই, এই আইনে কোথাও প্রজ্ঞাপন দেওয়ার বিধান নেই। তারপর আরেকটি কথা আপনাদেরকে বলবো, এই নির্বাচন কমিশন যে আইনে এইটা নিবন্ধন করে, এই আইন বাস্তবায়ন করার অধিকার এই কমিশনকে দেওয়া হয় নাই।
অর্থাৎ দুই হাজার সনে যে আইনটি পাশ হয়েছে, এই আইনটিকে বাস্তবায়ন করবে তার পরিষ্কার উল্লেখ এই আইনে নাই। যেমন তারা ভোটার আইন রেজিস্ট্রেশন করে, এটা স্বরাষ্ট্র মন্ত্রণালয় করার কথা, নির্বাচন কমিশন করে। এটা আইন মন্ত্রণালয়ের দায়িত্ব নিবন্ধন দেওয়া, নির্বাচন কমিশনের দায়িত্ব নয়। নির্বাচন কমিশন একটি সাংবিধানিক কমিশন হয়েও তারা অসাংবিধানিক কাজ করছে, বেআইনি কাজ করছে, আইনের বাইরে কাজ করছে, আইন মানছে না, নিয়ম মানছে না, গণ মানে মানুষকে পরিষ্কার অধিকার দিচ্ছে না। এই জন্য আমরা প্রতিবাদ জানাচ্ছি, আমরা অবস্থান নিয়েছি। সকল নিবন্ধ অনিবন্ধিত দল আমরা ধীরে ধীরে এখানে আসবো, সবাই মিলে আমরা আন্দোলনকে বেগবান করব। আজকে প্রত্যেকটা মানুষ আজকে যেভাবে এই নির্বাচন কমিশন থেকে অবহেলার শিকার হচ্ছে, এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আপনাদের মাধ্যমে জাতির কাছে এই প্রতিবাদ তুলে ধরছি। আমাদেরকে নির্বাচন করার সুযোগ দিতে হবে। ভোট দেওয়ার জনগণ, ভোট দেওয়ার অধিকার জনগণের। জনগণ যদি ভোট না দেয় আমরা ফিরে আসব, কিন্তু নির্বাচনে বাধা দেওয়ার অধিকার কারণে সংবিধান অনুযায়ী আমরা নির্বাচন করতে চাই। সকলকেই ধন্যবাদ।